যায় যে বিনিয়োগকারীদের আস্থার জায়গাটা একেবারেই নষ্ট হয়ে গেছে। বিনিয়োগকারীরা কোনোভাবেই আশ্বস্ত হচ্ছেন না যে এই বাজারে বিনিয়োগ করে তারা লাভবান হবে। এই পুঁজিবাজার নিয়ে অনেক অনুমান নির্ভর কিছু এক্সপেরিমেন্ট এবং অপপ্রচারণা চলমান আছে। এগুলো যদি বন্ধ না হয়, এক্সপেরিমেন্টাল নিয়মকানুন বা অনুমান নির্ভর প্রচারণা, ততক্ষণ পর্যন্ত আসলে বাজার ভালো হওয়ার কোনো সুযোগ আমরা দেখছি না। বাজারকে ভালো করতে হলে বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার করতে হবে। বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার করতে হলে বিনিয়োগকারীরা যাতে এখানে বিনিয়োগ করে লাভবান হবে এই কনফিডেন্স তাদের মধ্যে তৈরি হইতে হবে। অন্যথায় কিন্তু আমরা কাঙ্ক্ষিত বাজার দেখব সেই প্রত্যাশা করতে পারছি না।
আপনি খেয়াল করবেন যে গত 2 দিনে মোটামুটি মার্কেট বেশ ভালো অবস্থায় ছিল আর কি, পজিটিভ আমরা দেখেছি, যেমন গত পরশু দিনও ছিল, গতকালকেও ছিল। এটা আসলে মূল কারণ কি, যে আসলে আমরা মাঝখানে শুনলাম যে খন্দকার রাশিদ মাকসুদ উনি পদত্যাগ করছেন, এরকম একটা রিউমার ছড়িয়েছিল আর কি বাজারে। মূলত কি এ কারণেই কি আসলে বাজারটা ঊর্ধ্বমুখী ছিল নাকি অন্য কোনো কারণ ছিল?
আসলে আমি আপনাকে তো আগেই বললাম তারেক, যে এখানে আসলে অপপ্রচার, সহজ সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে কিন্তু অপপ্রচারটা অনেক বেশি হয় পুঁজিবাজার নিয়ে। আসলে তথ্য উপাত্তর সঠিকতা কেউ যাচাই করতে চায় না, অনুমান নির্ভর এই রিউমারের উপরে ভিত্তি করে মানুষ সিদ্ধান্ত নেয়। আমি জানি না সেটা কি ওনার পদত্যাগের কারণ বা কি কারণে কি হয়েছে সেটা আসলে বলা মুশকিল। একদিনের বাজার দেখে আসলে এটা বলা যায় না। গত সপ্তাহে আমরা একদিন দেখছি হঠাৎ করে বাজার মাইনাস থেকে বড় রকম প্লাস হয়েছে, প্রায় 100 পয়েন্টের একটা রিটার্ন ইয়ে হয়েছে। আমরা এই রবিবার দিন সোমবার দিনও এরকম একটা অবস্থা দেখলাম। তো এইগুলো আসলে বিনিয়োগকারীকে আকৃষ্ট করার মতো কিছু না। যতক্ষণ পর্যন্ত একটা ধারাবাহিক গতি না থাকবে পুঁজিবাজারে ততক্ষণ পর্যন্ত বিনিয়োগকারীরা কিন্তু আশ্বস্ত হবেন না। তো আমরা আশা করি আগামী দিনগুলোতে পলিসিগুলো এরকমই হবে যাতে বিনিয়োগকারীরা আশ্বস্ত হয় যে এই বাজারে বিনিয়োগ করলে তারা লাভবান হবে, তাদের বিনিয়োগ সুরক্ষা হবে। এগুলো আবেগী কথাবার্তা, কে পদত্যাগ করবে কে করবে না, কাকে রাখবে রাখবে না, এগুলো আসলে বিষয় না।
জি।
অ্যাকচুয়ালি পুঁজিবাজারের আইনি কাঠামোটা এরকম হওয়া উচিত যাতে সবাই কনফিডেন্স পায় যে এখানে বিনিয়োগ করে উনি বিনিয়োগে লাভবান হইতে পারবেন। এই আইনি কাঠামো বলতে শুধুমাত্র এসএসসির আইনকে যদি বলা হয় তাহলে ঠিক হবে না। আসলে এইখানে এই আইন এসএসসির আইন না শুধু পুঁজিবাজারের সাথে tax, Bangladesh bank, securities exchange rules, insurance আইন সকল কিছুই কিন্তু সম্পৃক্ত। ইভেন পাওয়ার সেক্টরের রুলস রেগুলেশনও কিন্তু পুঁজিবাজারকে প্রভাবিত করে, কারণ পাওয়ার সেক্টরের যে সকল কোম্পানিগুলো তালিকাভুক্ত আছে ওখানকার আইন কানুন কিন্তু এই কোম্পানিগুলোর উপরে প্রভাব বিস্তার করে। আপনার টেলিকম রেগুলেটরি অথরিটির আইন কানুনও কিন্তু প্রভাবিত করে, কারণ এখানে টেলিকম রিলেটেড কোম্পানিগুলোও কিন্তু তালিকাভুক্ত আছে। তো এই জন্য কোনো একক সংস্থার আইন দ্বারা যে বাজার একটা গতিশীল জায়গায় চলবে বিষয়টা এরকম না। আসলে সকলের আইনেরই একটা পজিটিভ বা ইতিবাচক ধারাবাহিকতা থাকতে হবে পুঁজিবাজারকে গতিশীল করা। ব্যক্তিগতভাবে এই সকল বিষয়ের উপর কোনো মতামত দিতে চাই না, এটা আসলে মতামত দেওয়ার বিষয় না।
জি।
সরকার কাকে কোথায় কখন বসাবে সেটা সরকার সিদ্ধান্ত নিবে, এবং সরকার একটা জিনিস আমাদের প্রত্যাশা থাকে, কোথাও কাউকে বসানোর আগে সরকার নিশ্চয়ই তার সম্পর্কে ডিউ ডিলিজেন্স করেই বসাবে। আমি কিন্তু আসলে আপনাকে সুস্পষ্টভাবেই বলেছি যে সকল রিলেটেড সকলের ইতিবাচক মনোভাব, আইনি কাঠামো ইতিবাচক লাগবে সকল পক্ষের, এবং পক্ষগুলো সম্পর্কে আপনাকে আমি বলেছি, আবারও রিপিট করছি, এখানে Securities Exchange Commission, Bangladesh Bank, IDRA, telecommunication authority, আপনার পাওয়ার সেক্টর রেগুলেটরি অথরিটি, সকলের এবং আয়কর অথরিটি বা এনবিআর, সকলের একটা ইতিবাচক ইফোর্ট যখন আসবে তখনই বাজারটা আসলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর একটা সম্ভাবনা তৈরি হবে। এই ধরনের আলোচনা গসিপ কিন্তু আমরা অনেকদিনই শুনছি, কিন্তু আসলে কি এই গসিপটা বাস্তবসম্মত? দেখেন, কোন কোম্পানি তালিকাভুক্ত হবে না হবে এটা কিন্তু ওই কোম্পানির বোর্ডের সিদ্ধান্তের বিষয়। কোনো কোম্পানি যদি তালিকাভুক্ত হইতে চায় তাহলে মার্চেন্ট ব্যাংক তাকে অ্যাডভোকেসি সার্ভিস দেয়, জাস্ট প্রসিডিউরাল সার্ভিসটা দেয়। তো এখন কোনো ভালো কোম্পানি লিভার ব্রাদার্স তালিকাভুক্ত না হইতে চাইলে মার্চেন্ট ব্যাংক কি করবে বা সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনে কি করবে? ওই কোম্পানির বোর্ড যদি যতক্ষণ পর্যন্ত রাজি না হয়। আচ্ছা, আবার বলছেন যে কাঙ্ক্ষিত লক্ষ্য, এখন কাঙ্ক্ষিত লক্ষ্যটা কিভাবে তৈরি হবে? যখন কেউ মামলায় পড়ে তখন সে উকিল নিয়োগ করে, উকিল কাউকে মামলায় ফেলে না। মার্চেন্ট ব্যাংক কাউকে প্রভাবিত করতে পারে না যে আপনাকে তালিকাভুক্ত হইতেই হবে। আমাদের দেশে দুই ধরনের প্রতিষ্ঠান তালিকাভুক্ত হয় যদি লক্ষ্য করেন, একটা হলো আর্থিক খাতের ব্যাংক, ইন্স্যুরেন্স, লিজিং, এরা আইনগতভাবে বাধ্য 3 বছর পরে থেকে তালিকাভুক্তি হওয়ার জন্য। এই জন্য আপনি দেখবেন এই সেক্টরে কিন্তু আমাদের তালিকাভুক্তির সংখ্যা বেশি। এখন পারফর্মিং হোক নন পারফর্মিং, এবং দেখছেন কিছু ব্যাংক নন পারফর্মিং হয়ে গেছে। তো এখন এখানে মার্চেন্ট ব্যাংকের ভূমিকাটা কি হবে? মার্চেন্ট ব্যাংক কি করবে? এটা তো ব্যাংকের বিজনেসের ইস্যু। আবার কিছু ছোটখাটো প্রতিষ্ঠান আসছে, তারা এসএমইতে আসছে বা বোর্ডে আসছে। এখন তারা যখন আসছে তখনকার বিজনেস পারফরমেন্স দেখে, তখনকার অডিট রিপোর্ট দেখে তারা আসছে। পরবর্তীতে তারা বিজনেস খারাপ করছে বা অনেক ক্ষেত্রে স্পন্সর উদাসীনতা থাকতে পারে, তার গাফিলতি থাকতে পারে, সেসব কারণে খারাপ হয়েছে, সেখানেই মার্চেন্ট ব্যাংক কি করবে? সুতরাং মার্চেন্ট ব্যাংকের সার্ভিসটা হলো জাস্ট অ্যাডভোকেসি সার্ভিস। তারা কখনোই কোম্পানির ফিউচার বিজনেস এনশিওর করতে পারে না, এবং যেই দিন লিস্টিং হয়ে গেল তারপর দিন থেকে কিন্তু ওই কোম্পানির সাথে তার কোনো অ্যাক্সেসও থাকছে না। তো তাহলে আমি যদি মার্চেন্ট ব্যাংকারকে দোষ দিতেই পারি, ক্রিটিসাইজ করতেই পারি, কিন্তু এই ক্রিটিসাইজটা কি কোনো প্রপার আউটকাম আছে?
আমি কমিশনকে নিয়ে ক্রিটিসাইজ করতেই পারি, কিন্তু এই ক্রিটিসাইজটা কি কোনো কাজে দিবে? এই জন্য অপ্রয়োজনীয় ক্রিটিসাইজ না করে বাস্তবসম্মত যে সকল বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমাদের মনোযোগী হওয়া দরকার। ওই সকল জায়গায় মনোযোগ দিলে তাহলে আমাদের সার্বিক উন্নয়নের সম্ভাবনা আছে। আমরা যদি পিসমিল বেসিস অনুমান নির্ভর সমালোচনা করি সেটাতে ক্ষতি হবে। এখানে আমি কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানকে এককভাবে সমালোচনা করার পক্ষে না। এটা কোনো প্রতিষ্ঠানের বা কোনো ব্যক্তির একক ইচ্ছার উপরে পুঁজিবাজার নির্ভর করে না। এটা একটা সামষ্টিক উদ্যোগ এবং পুঁজিবাজার যে কোনো দেশের অর্থনীতির একটা মিরর। সেখানে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে একটা প্রপার ইনিশিয়েটিভ লাগবে এবং এই যে সকল সংস্থাগুলোর কথা বললাম তাদের সার্বিক উদ্যোগ লাগবে, তারপরেই আপনি কাঙ্ক্ষিত পুঁজিবাজার দেখতে পাবেন। বাজার এখন যে জায়গায় চলে আসছে, বিনিয়োগকারীরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আর ব্যাপারে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা সত্যিকার অর্থে এখন নেই। তারপরেও বিনয়ের সাথে বলবো যে যারা এখন নতুন বিনিয়োগ করবেন তারা যেন একটু জেনে বুঝে ভালো প্রতিষ্ঠানগুলোর সাথে যাদের ভালো ডিভিডেন্ড পে আউট আছে, যাদের বিগত দিনগুলোতে পারফরমেন্স ভালো, হঠাৎ করে যাদের ভালো হয়েছে সেইগুলোকে বিবেচনায় না নিয়ে যারা ধারাবাহিকভাবে ভালো ব্যবসা করছেন বা ভালো পারফরমেন্স করছেন পুঁজিবাজারে, তাদের সাথে বিনিয়োগে থাকাটাই আমি মনে করি যৌক্তিক। কারোর দ্বারা প্রভাবিত হয়ে কোনো অসমর্থিত গুজব বা মেসেজের ভিত্তিতে বিনিয়োগ না করাই উচিত।